নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজ আমাদের বিবাহ বার্ষিকী। এক বছর পূর্ণ হলো ঝগড়া মারপিট খুনসুটির মধ্য দিয়ে।
আমাদের বিয়ের এক বছর হলো, হ্যাঁ, তাই জন্য মিষ্টি খাওয়াচ্ছি, লাও।
প্রীতি তো বরযাত্রী এসেছিল। শম্ভু আবার এক গালে পুড়ে দিয়েছে।
সকালে আমার টিউশনের বাচ্চাদের মিষ্টি দিয়েছিলাম, আর মা আমাকে গিফট করলো একটা শাড়ি।
তার জন্য দুটো নিয়ে নে, যে কোনো দুটা পছন্দ মতো।
দিয়ে ব্লগ করবে।
সবাই ক্যামেরা করে।
ধন্যবাদ।
আর happy anniversary. Thank you.
Thank you.
এই আমি যে নাটক করে বললাম একটু thank you, ওটা
তারপর কলেজে গিয়ে সবাইকে চকলেট খাইয়েছিলাম। আসলে যাদের স্বামী প্রবাসে থাকে তাদের আজকের দিনে কর্মসূত্রে বাড়ি না ফিরতে পারলে সেই সমস্ত স্ত্রীর যে কতটা কষ্ট হয় সেটা আমি আজকে বুঝতে পারছি।
ওখান থেকে ফুঁ মারলে নিয়ে যাবে।
হ্যাঁ,
দেখি,
এক দুই তিন, ফুঁক মারো।
দেখি, শালা হ্যাঁ তো ও হলো, হাততালি দিবে তো।
মারো।
ও হ্যাঁ, হাততালি দিতে হবে তো,
লাও কেকটা কাটো।
না, কে কি কথা দিয়ে কাটলো?
এই তো কেটে নিচ্ছি আমি।
হ্যাঁ
এই তো দেখো দেখো, লাও খেয়ে নাও।
হ্যাঁ, দেখি, হ্যাঁ দেখি, অত বড়। হ্যাঁ,
আমি এটা খেয়ে নিই, লাও এবার তুমি খাও।
কি অবস্থা! ফোনের মুখটা একটু ফোনের কাছে একটু গেমবি দাও না, আর কি হবে তাইলে।
লাও।
ও বৌদি, কি করছো? বিয়ের অ্যালবাম দেখছো?
হ্যাঁ, চলে আয়, দেখাবো।
আজকের দিনটাকে দূর থেকে আমি এইভাবেই সেলিব্রেট করলাম। এই অল্প কিছু ছোটোখাটো জিনিসেই আমি খুব খুশি থাকতে পছন্দ করি। না চাই আমার দামি কোনো গিফট, না চাই দামি কোনো সেলিব্রেশন। হ্যাঁ, সেলিব্রেশন অবশ্যই হবে, কিন্তু যখন আমার হাজব্যান্ড আমার কাছে থাকবে। বিবাহ হলো দুটি মানুষের মধ্যে বিশ্বাস, আনুগত্য, বন্ধুত্ব ও আজীবন পাশে থাকার প্রতীক বিবাহ বন্ধন। আর বিবাহ বার্ষিকী উদযাপন করার মানে হলো গতকালের স্মৃতি, আজকের আনন্দ আর আগামীকালের জন্য সুন্দর আশা। তুমি আমার জীবনের গল্পের সবচেয়ে সুন্দরতম অধ্যায়, আমার প্রতিটি হাসির কারণ। এইভাবেই পাশে থেকো প্রিয়। Happy anniversary. জীবনে হয়তো অনেক কারণ আছে খুশি থাকার, কিন্তু আমি সব থেকে খুশি কারণ জীবন আমাকে তোমার মতো একজন মানুষ উপহার হিসেবে দিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।